ভালোবাসাটা আসলে কোন ভাই বোন রিলেটেড নাকি জীবন সঙ্গী হিসেবে?
জীবন সঙ্গী, কারণ এখন তো প্রিন্স মামুন নাই, প্রিন্স মামুন তো প্রতারণার শিকার হয়ে লাইলাকে ছেড়ে চলে গেছে, তো ওই ক্ষেত্রে আমি ঢুকতে চাই।
আচ্ছা, এখানে আরে ভাই একটু কুল থাকেন না।
প্রতারণা তো লাইলাকে ধোকা দিয়ে গেছে, কেন বলবো না মিডিয়ার সামনে? আমি কি ভয় পাই? আমি কি ভয় পাবো?
আচ্ছা, আচ্ছা,
এটা কেমন কথা বললেন আপনি? লাইলাকে ধোকা দিয়ে গেছে, লাইলাকে ধোকা দিয়ে গেছে, আমি কেন ভয় পাবো?
শেষ হোক কথাটা।
আপনি কি প্রিন্স মামুনের শূন্য স্থানটা পূরণ করতে চাচ্ছেন?
শূন্য স্থান না, মানে যিনি একবার প্রতারণার শিকার হয়েছে, যিনি ধোকা দিয়ে গেছে, উনি চাই না যে দ্বিতীয়বার আসুক, মন জয় করুক লাইলার, কারণ এটা কিন্তু আবার দ্বিতীয়বার হইতেও পারে, স্বাভাবিক। কারণ আমি লাইলাকে ভালোবাসি, আমি লাইলাকে নিয়ে যেতে চাই সামনে এগিয়ে।
আমার একটা প্রশ্ন ছিল, আপনি লাইলা আপুকে ঠিক কবে থেকে ভালোবাসেন? প্রিন্স মামুনের সাথে সম্পর্ক চলাকালীন অবস্থায় নাকি তার আগে থেকে?
এর আগে থেকেও আমি বলতে পারি নাই, এর আগে থেকেও কিন্তু আমি বলতে পারি, ওই বলতে পারিনি এক কথায়, কিন্তু ওই দিন আমি ছোট ছিলাম, এ কারণে বলতে পারি নাই, সত্যি কথা। আর যেদিন থেকে আমি ভালোবাসতাম ওই দিন থেকে আমার মামু ভাইয়ের সাথে কোনো কথাবার্তা চলে নাই, তো আমি কিভাবে আমি কি
ভাই, আপনাকে দেখে মনে হচ্ছে যে আপনার বয়স সর্বোচ্চ 12 বছর হতে পারে। আপনি কখন থেকে
আপনি আইডি কার্ড দেখবেন? আমার তো A to Z প্রমাণ আছে, আমার বিয়ে যে করবো ওইটাও প্রমাণ আছে আমার।
বিয়ে করবেন সেই প্রমাণ আছে?
জি আছে, 100% আইডি কার্ড আছে, দেখবেন?
দেখান দেখান, আইডি কার্ড দেখান।
মানে আপনার বিয়ে। জি, আমি কোনো বাটপার না, সিটারও না, আমি লালাকে ভালোবেসে দেখতে চাই।
আচ্ছা, আমরা এই ফাঁকে একটু লাইলার সাথে কথা বলি।
অনলাইন চেক দেন, যদি এডিট থাকে আপনারা আমার শাসন করবেন আজকে এই লাইভে, আপনারা শাসন করবেন।
আচ্ছা, আমরা একটু
না, এটা আমি সেভ করে আসছি যে ওই জায়গাটা নাই, তাহলে কিভাবে প্রবেশটা করবেন?
আচ্ছা লাইলাপা, আপনাকে ও ভালোবাসে, এখানে অনেক মানুষ লজ্জিত হয়ে তারপরও বলেছে আপনাকে ও ভালোবাসে, আপনি কি ওর ভালোবাসা অ্যাকসেপ্ট করবেন?
মানে আমি স্পিচলেস, আমি না মানে কোন লাইনে কথা বলবো আমি খুঁজে পাচ্ছি না, এটার উত্তর কি হইতে পারে, কোন দিক দিয়ে চিন্তা করব, কিছু একদম ব্ল্যাঙ্ক হয়ে গেছে। প্রথমত আপনাদের সাথে এতজনের সাথে একসাথে দেখা, তারপরে আমি জাস্ট ওকে দেখলাম যে আমার ছবি এতগুলো গায়ে লাগা, এটা তো মানে অদ্ভুত একটা ব্যাপার, অদ্ভুত, পুরো অদ্ভুত একটা ব্যাপার। তারপরে দেখছি যে সে আমাকে নিয়ে একটা গান গেয়ে ফেলেছে, সেটাও একটা অদ্ভুত ব্যাপার, কেউ করে নাই আজ পর্যন্ত। আর তারপরে সে বললো 20 তালা, কি 20 তালা থেকে কেন ভাই, আমার জন্য কেন মরতে হবে, কোনো দরকার নাই, বেঁচে থাকো।
20 তলা বিল্ডিং থেকে লাফ দিচ্ছিলাম। আমি তোমাকে ভালোবাসি।
আচ্ছা, thank you.
Thank you so much.
আচ্ছা, একটু জানতেই চাই যে
তো আমি অবাক হয়েছি যে বাংলাদেশের মানুষ এবং বাংলাদেশের মানুষ যারা প্রবাসে আছে, বাঙালির ভেতরে গানের যে এত আগ্রহ এবং এত মানুষ ভালো গান গাইতে পারে, এটা আমি আগে জানতাম না। এবং তারা যখন যোগাযোগ করে আমার সাথে গান গাওয়ার জন্য, প্রত্যেকের একটা করে গল্প আছে, করুণ গল্প, খুবই দুঃখের গল্প। এমনও আছে যে অনেকে তার গান শুনে বলেছে তোমাকে দিয়ে জীবনে গান হবে না, তুমি যাও। অনেকে এরকম হয়েছে যে বাড়ি ঘর বিক্রি করে ঢাকা শহরে 1 বছর, 2 বছর, 3 বছর, 5 বছর তাকে আশা দিয়ে দিয়ে গান করাবে, অ্যালবাম করাবে, করে করে তার সব টাকা শেষ হয়ে নিশ্চয় হয়ে সে প্রবাসে চলে গেছে, এই দেশে সে কিছু আর করতে পারবে না, এই অবস্থা হয়ে গেছে। সে আমার সাথে যোগাযোগ করছে যে আশা যে আমি গান গাইতে পারবো, কারণ সবার ভিতরে একটু কমতি থাকতে পারে, একটু সুরে একটু তালে, যারা সবাই নতুন, কিন্তু তাদেরকে যদি আমরা একটু যত্ন না নিই, আমরা যারা মিউজিক ডিরেক্টর, আমরা যদি তাদেরকে তৈরি না করি, প্রথম গানেই কেউ খুব ভালো করে ফেলবে এমন না, কিন্তু গাইতে গাইতে কিন্তু একজন শিল্পী হয়ে উঠতে পারে। আর সবচেয়ে বড় কথা, তার আশাটা, তার স্বপ্নটাকে সম্মান করতে হবে। সেই হিসেবেই আমি গান করাই যারা আমার সাথে যোগাযোগ করে। এবং আপনি যেটা বললেন থিম কার, থিম না, এটা হলো মানুষের গানের প্রতি ভালোবাসা, আমার প্রতি ভালোবাসা, এবং তাদের আশা নিয়ে গান করতে আশাটাকে আমি সম্মান করি এবং আমি তাদেরকে গান করাই।
আচ্ছা, লাইলাকে নিয়ে গান গাওয়ার এই স্পেশালি আসলে আপনার কাছে কি?
লাইলা আপু আসলে আমরা সবাই তাকে চিনি এবং আমার গানের যে প্রসেসিং সবসময় চলতে থাকে, প্রতিদিন বিভিন্ন শিল্পীর গান তৈরি চলতে থাকে। লাইলা আপু আমার সাথে যোগাযোগ হয় তার, এবং লাইলা আপুকে একটি গান করানোর চেষ্টা আমি করি কি যে ওনার কণ্ঠে গান কেমন হয়, এবং ওনারও আগ্রহ ছিল এবং আমারও এটা ভালো লেগেছে যে ওনাকে একটা গান করানো যেতে পারে। সেটা চিন্তা করে দুজনের আগ্রহে আমরা একটা গান তৈরি করি এবং সেটা আপুর খুবই পছন্দের একটি গান। লাইলা আপুর হিন্দি এই গানটা আমরা গেয়েছিলাম কি তুহি মুঝকো বাতা দে, এই হিন্দি গানটা, যেটা তার খুব ফেভারিট একটা গান, এবং আমি চেষ্টা করেছি যে তাকে এই গানটা আমার সাথে ডুয়েট করে রিলিজ করানোর। আপু আপনি বলেন, আপু অনেক খুশি। আপু বলেছে গান তৈরি করার পর যে মৌ ভাই, আমি বিশ্বাস করতে পারছি না যে এত সহজে আমি এখানে আসার পরে এত সহজে গানটা করতে পারবো এবং এত সুইট শোনাবে। এটার বাকিটা আপু বলবে।
আচ্ছা, আপুর কাছে যাওয়ার আগে আপনার কাছে আরেকটু প্রশ্ন রাখতে চাই।
হুম হুম
যে আপনি আসলে বেছে বেছে এই আপুর মতো, লাইলা আপুর মতো আরো যাদেরকে নিয়ে গান ইতিমধ্যে গেয়েছেন, তাদেরকে গান গেয়ে ভাইরাল করেছেন।
হুম হুম হুম।
আসলে এই মানে তাদেরকে বেছে বেছে করতে হবে, এই উৎসাহটা বা এটা কেমনে আপনার ভিতরে কাজ করলো?
আচ্ছা, এই বিষয়টা হলো যে এটা একদমই পরিকল্পিত হয় না, গানগুলো কোনোটাই পরিকল্পিত না। আসলে সবার প্রথমে যদি বলি, আমাদের সবার প্রিয় হিরো আলম, যার গান প্রথম দিন আমি রেকর্ড করি বাবু খাইছো খাইছো, সেই গানটা যেদিন রেকর্ডিং হয় সেদিন আমিও জানতাম না গান রেকর্ডিং হবে, হিরো আলম ভাই জানতো না গান রেকর্ডিং হবে। অন্য কাজে আমার স্টুডিওতে, সে তো নাটক করতো, সিনেমা করতো, গান তৈরি করতো, আমার কাছে গানের কাজ চলছিল, অন্য গান আমার কণ্ঠের গান নিতে আসা, এরকম একটা কাজে আসা। কিন্তু হঠাৎ করে আপনারা জানেন যে গানের যে বললাম, বাঙালির ভেতরে গানের প্রতি এত ভালোবাসা এবং এত পরিমাণ মানুষ গুনগুন করে গান গাইতে পারে সুরে তালে, তাদেরকে যদি একটু পরিচর্যা করা যায়, এরকম অনেকেই শিল্পী হবে, অনেকের গান সুপারহিট হবে। সেরকম ভাবে আমি আসলে বেছে বেছে না, আপনি যেটা বললেন বেছে বেছে না, সবগুলোই অপরিকল্পিত থাকে এবং আমাদের সাথে আলোচনা করতে, কথা বলতে, মিশতে মিশতে কখন গান তৈরি হয়ে যায়, যেহেতু আমি গান তৈরির মানুষ, গান তৈরি হয়ে যায়, গান আপনারা শুনতে পান। এগুলো কোনোটাই পরিকল্পিত না, বেছে বেছে না।
একটু এবার একটু আপুর কাছে যাই, আপনাকে নিয়ে গান।
আসেন যে একটা নতুন গান রিলিজ হবে এবং আমাকে সারপ্রাইজ দেওয়ার জন্যই উনি ডেকেছেন।
শুনি, আমরা শুনি।
তো আমি তো ঘরে ঢুকেই সারপ্রাইজ যে আপনারা এতজন আসছেন।
Right right.
ভাই, আমাদের একটু ভিতরে ঢোকার ব্যবস্থা করেন, পরে তো বলবেন।
আপনাদেরকে দেখে আমি সারপ্রাইজ, এতজন, আমার এতজন কাছের মানুষকে একসাথে আবার দেখতে পারবো এত তাড়াতাড়ি, এটা ভাবতে পারি নাই। খুব ভালো লাগছে।
4-5 জন লোক আছে আপু, আমরা ভিতরে ঢোকার ব্যবস্থা আগে করেন।
দ্বিতীয় সারপ্রাইজ, আসেন আসেন আসেন, চলে আসেন, ক্যামেরা পাঠায় দেন আমার হাতে,
না না, একবারে হয়ে যাক। 4 জন লোক আছে, 4 জন আমরা ঢুকি।
আসেন, ঢুকেন, ঢুকে যান।
আরেকটু এই এদিকে কি আরেকটু জায়গা নেই এদিকে?
এদিকে আরেকটু, হ্যাঁ,
হ্যাঁ এদিকে সরেন হিরো ভাই, এদিকে সবাই সরেন, আপনি সরেন।
ভাই টুলটা সরাই দাও, বসে যাও, নিচে বসে।
ওই যে ওই টেবিলের পিছনে জায়গা আছে, ওই টেবিলের পিছনে।
হ্যাঁ এই ভাই, এই ভাই, জায়গা হইছে, আসো না ভাই।
রিপন ভাই একটু চাপেন তো এদিকে।
ভাই দাদু ভাই একটুখানি আসো, যায় জায়গা হইছে, গ্যাপ হইছে।
ওদেরকে গানটা শোনাবেন না?
গানটা বাজাবো, কিন্তু একটু কথা তো বলবেন, তারপরে বাজাবো।
হ্যাঁ হ্যাঁ।
ইন্ট্রোডাকশন দিয়ে নি।
ওরা ওদিকে বসে যাক।